সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি পিছনে একটা ভিডিওতে লিবিয়া, তিউনিশিয়া, মরক্কো, ওমান এইসব দেশ থেকে যেভাবে বাই রুটে ইউরোপ যাওয়া যায় সেই রাস্তা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি, সংক্ষিপ্ত আলোচনা করেছি। এখন বর্তমানে আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন আমি লিবিয়া সম্পর্কে যে আলোচনাটা করতে চাচ্ছি। লিবিয়া থেকে এখন বর্তমানে ইতালি যাওয়াটা কতটুকু সহজ? লিবিয়া থেকে ইতালি যাওয়াটা বর্তমানে খুব কঠিন এবং এই রাস্তাটা বন্ধ হওয়ার সম্ভাবনা খুব বেশি। এখন বর্তমানে ফেসবুকে, ইউটিউবে অনেক দালাল বলতে পারেন, যারা আসলে লিবিয়ার দিকে যাওয়ার জন্য মানুষকে উৎসাহিত করতেছে, অনেক রকম ভিডিও আপলোড করতেছে, অনেক ধরনের ভিডিও, অনেক ধরনের টিকটক শর্ট ভিডিও আপলোড করতেছে, যে ভিডিওগুলো আসলে কোনো সত্যতা নাই, যে ভিডিওগুলো আসলে এগুলো আগের ভিডিও, অনেক আগের ভিডিও, এই ভিডিওগুলো আবার ওরা রিইউজ করতেছে এবং মানুষকে উৎসাহ করতেছে। তো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত আপনাদেরকে বলবো লিবিয়া রাস্তা, লিবিয়া টু ইতালি এই রাস্তাটা এখন বর্তমানে কি পরিস্থিতিতে আছে। এইসব ভিডিও দেখে আপনারা কেউ উৎসাহিত হবেন না বা বিশ্বাস করবেন না। বর্তমানে লিবিয়া টু ইতালি এই রাস্তাটা বর্তমানে খুব কঠিন। বর্তমানে লিবিয়া সরকার, লিবিয়াতে কোনো সরকার নাই, বা এটা তো আপনারা অনেকেই জানেন লিবিয়া কীভাবে পরিচালিত হচ্ছে। লিবিয়া একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ এবং লিবিয়াতে তেমন একটা আইন কানুন নাই, এই জন্য মাফিয়াদের রাজত্ব খুব বেশি এবং দালালদের রাজত্বটা খুব বেশি। এখন বর্তমানে লিবিয়াতে ইউরোপীয় ইউনিয়ন, বিশেষ করে ইতালি সরকার, লিবিয়াতে যারা অভিবাসী হিসাবে যারা লিবিয়া থেকে ইতালি যাচ্ছে ওদেরকে আটকানোর জন্য লিবিয়া কোস্টগার্ডকে অনেক ধরনের অর্থনৈতিক সহযোগিতা করতেছে, অনেক টাকা পয়সা দিচ্ছে যাতে লিবিয়া থেকে যারা ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি যাচ্ছে ওদেরকে আটকানোর জন্য। ইতালি সরকার এই অভিবাসীদের দল আটকানোর জন্য অনেক ধরনের পদক্ষেপ নিচ্ছে, অনেক ধরনের পদক্ষেপ নিচ্ছে। যে পদক্ষেপটা কয়েকদিন আগে নিয়েছে যে যারা এই ভূমধ্যসাগরে আন্তর্জাতিক সীমানা থেকে যাদেরকে রিসিভ করা হবে তাদেরকে নিয়ে যাওয়া হবে আলবেনিয়া। এটা কার্যক্রম তো শুরু হবেই, আমি পিছনে ভিডিওতে সামান্য আলোচনা করেছি, তার কার্যক্রম শুরু হবে এই মাস থেকেই। আর বর্তমানে লিবিয়াতে যে লিবিয়ার পুলিশ এবং কোস্টগার্ড যারা সমুদ্রে থাকে এবং যারা লিবিয়াতে পুলিশ আছে, সবাই এই অর্থায়নের ভিত্তিতে এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে তারা যে অর্থনৈতিক সহযোগিতা পাচ্ছে এটার বিনিময়ে এই অভিবাসীদের আটকানোর আটকানোর বিনিময়ে, এই কারণে ওনারা বর্তমানে লিবিয়ার পুলিশ হোক আর কোস্টগার্ড হোক, লিবিয়ার পুলিশ বর্তমানে অযথাই মানুষকে ধরছে।
অযথাই ধরছে বলতে বোঝাচ্ছি এটাই যে যারা গেম করে যাচ্ছে বা আপনার যেখানে অনেক লোক একসাথে রাখতেছে দালালরা, এখানে রেড করে আসলে ধরতেছে, বেশিরভাগ এখন ধরা খাচ্ছে। ধরা খাওয়ার পরে যে আপনাকে দেশে পাঠিয়ে দিচ্ছে বা আপনাকে জেল দিচ্ছে তেমন কিছু আসলে করতেছে না। ধরা খাওয়ার পরে দালালের সাথে যোগাযোগ করলে দেখা গেছে সামান্য পরিমাণ একটা অ্যামাউন্টের বিনিময়ে, টাকার বিনিময়ে ওদেরকে ছেড়ে দিচ্ছে। ছেড়ে দেওয়ার পরে আবার ওদেরকে আবার দেখা গেছে দালালের মাধ্যমে ওরা গেম করে যাচ্ছেন, গেম ঘর থেকে আবার ওদেরকে ধরে নিয়ে আসছে। তো এরকম বর্তমানে লিবিয়াতে প্রচুর পরিমাণ ঘটতেছে এবং যারা বর্তমানে গেম দিতেছে বেশিরভাগ গেম ধরা খাচ্ছে, বেশিরভাগ গেম ধরা খাচ্ছে। তাই আমি বলবো যারা বর্তমানে বাংলাদেশ থেকে, যারা নতুনভাবে বাংলাদেশ থেকে আপনারা যেতে চাচ্ছেন, আমি আপনাদেরকে নিষেধ করব বর্তমানে আপনারা ইতালির উদ্দেশ্যে আপনারা লিবিয়া হয়ে যাবেন না। লিবিয়া হয়ে বর্তমানে ইতালির উদ্দেশ্যে যাবেন না। এর কারণ হচ্ছে লিবিয়া টু ইতালি বর্তমানে খুব কঠিন হয়ে যাচ্ছে। যদি আপনাদেরকে কোনো দালাল বলে যে চোদ্দো লাখ পনেরো লাখ টাকা কন্ট্যাক্ট করে আপনাকে ডাইরেক্ট পাঠিয়ে দেব, আপনারা কোনো দিন এটা বিশ্বাস করবেন না। আমি এই কথাটা আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সতর্ক করি, তারপরে আমার বলতে হচ্ছে, কারণ আমাকে বাংলাদেশ থেকে অনেক ভাইয়েরা আমাকে মেসেজ করতেছেন হোয়াটসঅ্যাপে, আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করতেছেন। আমি দেখছি দেখতেছি অনেক মানুষ লিবিয়া যাওয়ার জন্য বর্তমানে অনেক মানুষ লিবিয়া যাওয়ার জন্য ট্রাই করতেছেন। আমি আপনাদেরকে সতর্ক করতেছি, বর্তমানে লিবিয়া হাজার হাজার বাংলাদেশি গেম গড়ে শুধু বন্দি আছে, হাজার হাজার বাংলাদেশি। অনেকেই ধরা খাচ্ছে, অনেকেই ধরা খাওয়ার পর টাকা দিয়ে চারিয়ে আনতেছে, চারিয়ে আনার পর আবার ধরা খাচ্ছে, হাজার হাজার বাংলাদেশি। তাই আমি বলবো আপনারা কেউ নতুনভাবে আপনারা কেউ লিবিয়া যাবেন না। লিবিয়ার অবস্থা বর্তমানে গেম গেমের বিষয়ে আমি বলতেছি, গেমের অবস্থা বর্তমানে খুব খারাপ এবং গেম দেওয়া সম্ভব না বললেই চলে। এর কারণ একটাই কারণ হচ্ছে লিবিয়া প্রচুর অর্থনৈতিক সহায়তা পেয়েছে এই অভিবাসীদের আটকানোর জন্য। তাই আমি বলবো যারা বর্তমানে লিবিয়া আছে ওনাদের পরিস্থিতি কি কি হবে না হবে ওনারাই ভালো, আল্লাহ তাআলাই ভালো জানেন কি হবে না হবে। তাই আমি বলবো বর্তমানে কেউ নতুনভাবে বাংলাদেশ থেকে লিবিয়া যেয়ে আপনারা আসলে কেউ বিপদে পড়বেন না। আশা করি আমার ভিডিও যারা দেখেন, আমার ভিডিও যারা সবসময় ফলো করেন, আমি আপনার আমার কাছ থেকে আপনারা সামান্য পরিমাণ তথ্য হলেও আপনারা পান। সেই ভিত্তিতে আমি আপনাদেরকে বলি, আপনারা কেউ বর্তমানে বাংলাদেশ থেকে লিবিয়ার উদ্দেশ্যে বাড়ানোর গেমের উদ্দেশ্যে চেষ্টা করবেন না। আর যদি কারো নিজস্ব লোক থাকে আপনারা কাজের উদ্দেশ্যে যেতে চান, এটা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।